আজকে আমরা বানাবো একটি unique recipe, dhaba style mushroom. সেটার জন্য প্রথমে মাশরুমগুলোকে গরম জলে ভিজিয়ে রেখে দেবেন। তারপর কড়াইয়ে তেল গরম হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবেন। একটু ভাজা লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে টমেটোটাকেও দিয়ে দেবেন। তারপর আমরা একটা পেস্ট রেডি করব, সেটার জন্য একটু আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে বেটে ওটাকেও মিক্স করে দেবেন। তারপরে সবগুলোকে নেড়ে ভালো করে একটু কষিয়ে নেবেন। তারপরে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু মিট মশলা আর আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে ওটাকে মিক্স করে নিতে হবে। এরপর মশলাটি একদম ভালো করে একটু কষিয়ে নেবেন। সামান্য আপনারা একটু জলও অ্যাড করতে পারেন, যাতে মশলাটা একটু গ্রেভি গ্রেভি হয়ে যায়। ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর ওটার মধ্যে একটু ফেটিয়ে রাখা টক দই অ্যাড করে দেবেন। এরপর একটু ধনেপাতা দিয়ে তারপর মশলাটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেবেন। তারপরে আমরা ওই গরম জলে ভিজিয়ে রাখা মাশরুমটাকে অ্যাড করে ভালো করে একটু কিছুক্ষণ ধরে নেড়ে নেব। ভালো করে নাড়া হয়ে গেলে ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি dhaba style mushroom masala. এই রেসিপিটি অবশ্যই একবার ঘরে আপনারা ট্রাই করবেন।